বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel Amar ranna by Nasima Baby channel থেকে আমি নাসিমা আজকে চলে এসেছি। সানডে রান্না বান্না করব। আর আজকে আমি কি কি রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব বাংলাদেশ থেকে আমার সেজু ভাই, যাকে আমি ছোটদা বলে ডাকি, দাদা বলে ডাকি, সেই দাদা একটা উনি বড় হাঁস কিনে দিয়েছে। তো সেই হাঁসটাই আজকে আমি রান্না করব। সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো হাঁসটা বেশ বড়, অনেক বড়, অনেক বড়, মানে ওজনে তিন কেজির মতো তো হবেই। তারপরে হাঁসের সাথে আমি আরও অনেক কিছু রান্না করব। যেহেতু হাঁস আমি আর আমার ছেলে পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার মেয়ে হাঁস পছন্দ করে না। তো আমি এই হাঁসটাকে একটু ভালো করে একটু তুলে নিয়ে আমি একটু পানিটা ছাড়াবো। পানিটা ছাড়ানো হলে আমি এটা গ্যাসের চুলায় পুড়ে নেব। যেহেতু এখানে মাটির কোন চুলা বা খড়কুটো নেই, তাই আমি গ্যাসের চুলায় এটা পুড়ে নিব। আর যেহেতু ওরা এগুলো পছন্দ করে না, হাঁসের গোস্ত খাবে না, তাই আমি ওদের জন্য এখানে মুরগির গোস্ত ভিজিয়েছি। আমি মুরগির গোস্ত রান্না করব। আর এখানে রুই মাছ আমি রান্না করব, মাথা লেজ মাথা দিয়ে একটু ঝোল ঝোল আর টমেটো দিয়ে রান্না করব। আর এই টুকরোগুলোকে আমি ভেজে দিব। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি মশলা বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি। এখানে আছে পরিমাণ মতো এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তারপর গোলমরিচ, আর আছে হলো কিছুটা জত্রি এবং একটা জয়ফলের অল্প একটু। সব কিছু মিলে আমি বেশি করে জিরা দিয়ে আদা রসুন সব একসাথে আমি এটা খুব ভালো করে পাটায় বেটে নিয়েছি। আর হাঁসের গোস্ত পাটায় বেটে রান্না করলে অনেক বেশি মজা লাগে, শুধু না অনেক বেশি মজা লাগে। তো আপনারা চেষ্টা করবেন পাটায় বেটে হাঁসের গোস্ত রান্না করা, যে কোনো গোস্তই হোক, হ্যাঁ মানে পাটায় বেটে রান্না করলে অনেক ভালো লাগে। আর তো আমার বাটাটা এত মিহিন হয়নি, তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু বাটার। আসলে এখানে ছোট একটা পাটার মধ্যে আমি বেটেছি, তাই একটু খড়খড়া আছে। তো এটা আসলে রান্না করতে গেলে কোনো সমস্যা না। তো চলুন আমি হাঁসটাকে এখন পুড়িয়ে নিই। যেহেতু হাঁসটা পানিতে ভিজানো ছিল, তাই এখন আমি কিছু পেপার নিয়ে একটু পানিটা মুছে নিচ্ছি, যাতে করে পুড়তে সুবিধা হয়। একটু শুকনা থাকলে পুড়তে সুবিধা হয়। চুলা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দুই হাত দিয়ে এইভাবে ধরে ধরে আমি এটা চুলার মধ্যে ছেঁকে আস্তে আস্তে পুড়ে নিব। প্রথমে আমি এটার শুকানোর জন্য আমি একটু আলতো করে উপর থেকে তো তুলে ধরবো, তারপর আমি এটা শুকিয়ে গেলে সুন্দরভাবে ভালো করে পুড়ে নিব। ফিরে আসলাম হাঁসটি পোড়ার পর। আমি হাঁসটি পুড়ে নিয়েছি। দেখুন হাঁসটা বেশ বড়, বেশ বড়। তো পুড়ে তেল বের হয়ে গিয়েছে। এখন এগুলো খুব ভালো করে এগুলা ফ্রেশ করে বেছে নিতে হবে। অনেক তেল আছে, বোঝাই যাচ্ছে হাঁসটায় অনেক তেল। পোড়ার সময় চুলাটা আমার একদম নষ্টই হয়ে গেছে। এই তো। তো চলুন আমি হাঁসটাকে এখন খুব ভালো করে বেছে ভালো করে ধুয়ে তারপরে কুটে নিব। এভাবে একটা ছুরি দিয়ে ভালো করে এরকম কেচে কেচে, আর এখানে যে ছোট ছোট লোমগুলো আছে এগুলা খুলে আসবে। এরকম একটা দাঁতালা ছুরি দিয়ে এভাবে কাচালে সুন্দর মতো এগুলো এই ছোট ছোট লোমগুলো চলে আসবে। আর একটু আদা লাগবে, তাই আমি আর একটু আদা পিষে নিচ্ছি, কারণ হাঁসের গোস্তের মধ্যে একটু আদা রসুনটা বেশি লাগে। তো রসুন আমি ছেঁচে দিব, রসুন বাটতে হবে না, তো আমি আরেকটু আদা বেটে নিলাম। আমি এখন মুরগির তরকারি রান্না শুরু করে দিব। পেঁয়াজ কেটে নিয়েছি, এবার আমি চুলা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। আমার রান্না করতে করতে, খিচুড়ি রান্না করতে করতে মুগ ডাল আরও ভালো করে ভিজে যাবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, কারণ মুগ ডালটা আমি ভেজে তারপর ভিজিয়ে রেখেছিলাম। হাঁড়ি গরম হয়ে গেছে, এখন আমি ভেজিটেবল অয়েল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। বেশ বড় একটা পেঁয়াজই আমি দিয়েছি। আর এখানে থেতলে নেওয়া রসুনগুলো রসুন দিয়ে দিলাম। এবার আমি হাঁসটাকে কেটে নিব। এই ছুরি দিয়েই আমি এই হাঁসটা কাটবো। আর এই ছুরির বয়স প্রায় পনেরো থেকে আরও ষোলো বছর আরও বেশি হতে পারে, কারণ এটা আমার হাজব্যান্ডের কাছেই ছিল, তো এখন আমি ইউজ করছি। আমি এভাবে ছুরি দিয়েই এটা কেটে নিতে পারবো। যেহেতু এখন আমি আপনাদের দেখানোর জন্য আমি এক হাতেই কাটতেছি, ঠিক এইভাবেই এই ছুরি দিয়ে আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন, ঠিক পুরা হাঁসটাকে আমি এই ছুরি দিয়েই কাটবো। দেখুন, তো আমি হাঁসটা কেটে নিই রান্নার ফাঁকে ফাঁকে। আমি এই রান্নার ফাঁকে ফাঁকেই আমি হাঁসটা কেটে নিতে পারবো। আর রান্না করার সময় আসলে সিস্টেম অনুযায়ী রান্না করলে রান্না খুব তাড়াতাড়ি হয়। যেমন আমি এই হাঁসটা কাটার ফাঁকে আমি এই রান্নাটা চড়িয়ে দিয়েছি। এখন এই রান্নাটা যখন আমার হাঁসটা যখন কুটা হয়ে যাবে তখন আমি এই এটা ওই চুলায় ট্রান্সফার করব, তারপর আমি হাঁস রান্না করব। পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখানে দিয়ে দিব বেটে রাখা একটু মশলা, এখান থেকে সামান্য একটু মশলা দিয়ে দিব, যেহেতু রেডি আছে। আর এখান থেকে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। এবার দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলা। এবার খুব ভালো করে এটাকে কষাবো। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর একটু লাগবে তাই দিয়ে দিলাম। একটু ভালো করে কষাতে হবে। দেখুন আমার হাঁস অলরেডি আমার চার টুকরা করে হয়ে গেছে। এখন আমি এগুলোকে পিস করে নিব। ছুরিটা মাশাআল্লাহ অনেক ধার। এখান থেকে এই অংশটা আমি কেটে ফেলে দিব। এই তো এখান থেকে এটা ভিতর থেকে এটা আমি কাটে ফেলে দিব। তো এভাবে আমি সব কয়টা মাংসকে আমি পিস করে নিব। বড় বড় পিস করেই রাখবো, কারণ খাওয়ার লোক সংখ্যা একেবারেই কম। তো এই তো রানের টুকরোটা, এই তো দেখুন, কোনো ব্যাপারই না। হাঁস মুরগি এভাবে আমি ছুরি দিয়েই সব কেটে নিই। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, ভয়ের কিছুই নাই। এই তো, খুব বেশি শক্ত হলে তারও উপায় আছে, আপনাদেরকে দেখাচ্ছি। শুধু এই একটা শীত একটা পোজ দিলেই সব কেটে যাবে, কোনো ব্যাপারই না। এই দেখুন, এই হচ্ছে আমার হাড্ডি কাটার টেকনিক। এই তো হয়ে গেছে দেখুন। আর এভাবে খালি পোজ দিয়ে দিয়ে কেটে নিলেই এনাফ। দেখুন, এই দেখুন, যখন খুব শক্ত থাকবে একটু। আমার হাঁস কাটা শেষ। আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি কেটে ফেললাম। দেখুন দেখুন, এটাকেও আমি ঠিক এই পরিস্থিতিতেই কাটবো, কোনো ব্যাপারই না আসলে। হাঁস হাড়ও কাটা হয়ে গেল, আমার হাঁস কাটা হয়ে গেল, শেষ, হাড় কাটা শেষ, সব শেষ। দেখলেন তো আমার হাঁস কাটা। এই ফাঁকে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে বেছে রাখা এই যে মুরগির গোস্তগুলো দিয়ে দিলাম। আমার হাঁসও কাটা শেষ, মুরগির গোস্তটাও চুলায় বসানো হয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালো করে কষাতে কষাতে রান্না করব আর হাঁস ধুয়ে নিব। আমার হাঁস কুটা শেষ, কলিজা এখন কলিজা গিলা পরিষ্কার করলেই আমার এখন হাঁস ধুইতে যাওয়া, তা পরে দেখাচ্ছি। এই তো মাশাআল্লাহ, দেখুন অনেক গোস্ত হয়েছে, তিন কেজির মতো, বেশ ভালো। এখন আমি এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না চলে আসব। আমার হাঁসের গোস্ত রান্নার প্রসেসিং শুরু হয়ে গেছে। আমি রসুনগুলো থেতলে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি। রসুন থেতলে দিলে এটা সুগন্ধটা আরও বেশি ভালো লাগে, তো আমি রসুনটা থেতলে নিয়েছি। একটা বড় আস্ত রসুন আমি থেতলে নিয়েছি।
মুরগি তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। উফ, বাটা মশলার তরকারি অনেক মজা হয়েছে। তো আমি চুলায় অন্য চুলায় দিয়ে দিলাম। এবার আমি হাঁড়ি বসিয়ে দিলাম হাঁসের গোস্ত রান্না করার জন্য। হাঁড়ি গরম হয়ে গেছে। এখন আমি ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। হাঁসে যথেষ্ট পরিমাণ তেল আছে, তো আমি তেলটা একটু আন্দাজ করে দিয়ে দিব। হাঁসের গোস্তগুলো আমি ধুয়ে একটা ঝরানিতে ঝরিয়ে নিয়েছি। খুব সুন্দর গোস্ত হয়েছে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলে আমি রসুন দিব, কারণ এত আগে রসুনগুলো দিলে রসুনগুলো পোড়া পোড়া হয়ে যাবে। পেঁয়াজগুলো আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি রসুনগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম রসুন, থেতে নেওয়া রসুনগুলো। এবার একটু নেড়ে চেড়ে আমি সব মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব বেটে নেওয়া গরম মশলা পেস্ট দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিতে হবে, তাহলে মশলাটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব দেড় চা চামচ হলুদের গুঁড়া। তিন কেজি হাঁস অনেকটুকুই লাগবে। আর মরিচ আমি কমই দিয়েছি, কারণ ঝাল হলে আর খাওয়া যাবে না। তো আপনারা হাঁসের গোস্ত একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিব জিরা গুঁড়া এক চা চামচ, দিয়ে দিব ধনিয়া গুঁড়া দুই চা চামচ, দুই চা চামচ ধনিয়া গুঁড়া। আমি আরেক চা চামচ জিরা গুঁড়া দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষাবো। আমি আস্ত কোনো মশলা এখানে ব্যবহার করিনি। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিব। ছিঁড়ে দুটো তেজপাতাকে আমি চার টুকরো করে দিয়ে দিলাম। বেশি দিব না, তেজপাতা বেশি দিলে কেমন যেন একটা ভালো লাগে না আমার। এবার দিয়ে দিব লবণ। আমি লবণটা আমার হাতের এক মুঠ দিয়ে দিলাম, কারণ এখানে অনেকগুলো গোস্ত।
আমি আস্ত দুই টুকরো দারচিনি দিলাম, কারণ একটু দারচিনির ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, তাই আস্তাই দিলাম একটু। এই মশলাটা যত বেশি কষাবেন গোস্তের স্বাদ তত বাড়বে। আমি এটাকে খুব ভালো করে কষাবো, একদম তেল উঠা ওঠা পর্যন্ত কষাবো। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা গোস্তগুলো দিয়ে দিলাম। আমি একবারে সবগুলো গোস্ত রান্না করে ফেললাম। আর এখান থেকে আমি কিছু উঠিয়ে রাখবো, কারণ বারবার আসলে রান্না করতে ভালো লাগে না যেমন, আর আসলে পরে গোস্তটা আবার কুটিয়ে রেখে ফ্রিজে রাখলে ভালো লাগে না। তাই আমি একবারে রান্না করে একটু বাটিতে করে তুলে রাখবো, যতটুকু খাওয়া হয়তো খেলাম। এখন এই গোস্ত আমি খুব ভালো করে কষাবো। কষানোর পরে আমি পানি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে পারব থাকবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমরা এটা ঢেকে দিয়ে রান্নার অপেক্ষা করব। ঢেকে দিলাম। এভাবে ঢেকে ঢেকে নেড়ে নেড়ে আমি গোস্ত রান্না করব। ফিরে আসলাম দশ মিনিট পর। যথেষ্ট পানি উঠেছে। আমি এই পানি দিয়েই এটাকে ভালো করে কষাবো তেল ওঠা পর্যন্ত। এভাবে আমি কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিব আর রান্না করতে থাকবো। সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এটাকে এভাবেই কষাবো। ঢেকে দিলাম। প্রায় এক ঘন্টা পর ফিরে আসলাম, দেখি কি অবস্থা। দেখে তো মনে হচ্ছে আমার হাঁস রান্না হয়ে গেছে। আমি অবশ্যই এর ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে দিয়ে গিয়েছিলাম। মাংসটা বেশ মনে হয় গলে গেছে, অবশ্যই গলে গেছে, দেখুন। Wow, yummy. এবার আমি আলু দিয়ে দিব। হাঁসের গোস্তে একটু আলু দিলে আমার কাছে ভালো লাগে। আমি আর ঝোল দিব না, এই ঝোলটুকুই আমি রেখে হাঁসটা ভুনা ভুনা করে নিব। তো হাঁস রান্না আমার হয়ে গেছে অলরেডি। আলুটা সিদ্ধ তো যতক্ষণ আমি ততক্ষণে এটা চুলায় একদম কমিয়ে বসিয়ে রাখবো। খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য আমি চাল ডাল এগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে মশলা নিয়ে নিয়েছি দারুচিনি, এলাচি, লং, তারপর গোলমরিচ আর দুটা তেজপাতা। চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, গরম হওয়ার জন্য অপেক্ষা করছি।
খিচুড়ির জন্য দিয়ে দিলাম তেল। আমি খিচুড়িটা তেলেই রান্না করব। খিচুড়ির জন্য আমি আদা বেটে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ হতে হতে আমার আদা বাটাও হয়ে গেছে। এখন আমি এখান থেকে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। খুব ভালো করে মিক্স করে নিব। এবার দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব আন্দাজ মতো লবণ। দিয়ে দিলাম ধুয়ে ভিজিয়ে রাখা চাউল, ডাল। আমি এখানে মুসুরির ডাল আর মুগ ডাল দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ। চাউলগুলো আমার ভাজা হয়ে গেছে। মুগ ডালের একটা সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি দিয়ে দিব আন্দাজ মতো পানি। এখানে আমি তিন পোয়া চাউল নিয়েছি আর আধা পট মুগ ডাল আর আধা কাপ মুসুরির ডাল নিয়েছি। আমি এখানে ফুটনো পানি দিয়েছি, আন্দাজ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি লবণটা দেখি, কারণ পানিটা লবণাক্ত পর্যন্ত হলে খিচুড়িতে লবণটা ভালো মতো যাবে। এবার ঢেকে দিব। ভালো মতো বলক আসলে আমি আবার নেড়ে তারপর চুলা কমিয়ে দেব। চলে আসলাম খিচুড়ি। পানিটা টেনে গেছে, আমি চুলাটা কমিয়ে দিয়েছি। এবার হয়ে যাবে খিচুড়ি। এবার চুলাটা একেবারে কমিয়ে দিলাম, ঢেকে রাখবো। ফিরে আসলাম, একটু নেড়ে দিই। খিচুড়ি হয়ে গেছে, চাউলটা ফুটে গেছে। এখন এই পানি চপচপা যে পানিটুকু, এইটুক শুকিয়ে গেলে আমার খিচুড়িটা তৈরি হয়ে যাবে। আমি আর নাড়াচাড়া করব না, এভাবে বসিয়ে রাখবো। দশ মিনিট পরেই আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার খিচুড়ি, হাঁসের গোস্ত।
মুরগির গোস্ত সবই আমি ঝাল ঝাল করেছি, যেহেতু আমি খিচুড়ি দিয়ে খাবো। ছেলে আচার নিয়ে এসেছে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো আমার আজকের রান্না এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
গ্লাসে খেতে পারেন। আমি ফ্রিজের পানি খাই না আমি, কিন্তু আজকে এত তৃষ্ণা লাগছিল যে ঠান্ডা পানি খুঁজছিলাম আমি।
পোলাওটা আর একটু ইয়া মানে ঠান্ডা হইলে ঝরঝরা হয়ে যাবে।
হুম হুম হুম।
এটা কি জানো? আলুর ডাল, রংপুরের আলুর ডাল।
হুম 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 হুম।
কোনটা?
ওই যে ওইটা ডিমের
ওই যে ডিমের ডাল, আলুর ডাল কি?
ডিমের আলু দিয়ে হ্যাঁ, এমনি রান্ধে।
ডাল, আলুর ডাল, আলুর ডাল নেন, খিচুড়ি দেন।
দাও একটু খিচুড়ি দেন, দাও, খিদে লাগছে।
ওকে।